বয়স হচ্ছে 2.5 বছর, দাঁতে 4টা।
আচ্ছা বলেন।
এটা একটা ক্রস ব্রাহ্মা গরু।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমি মোহাম্মদ ফয়সাল। আজকে কিন্তু ভিডিওর উদ্দেশ্যে বের হইনি, এসেছিলাম আমার বন্ধুর বাসায়, ওর নামও ফয়সাল। তো সব মিলিয়ে ফয়সাল ভাইয়ের কাছে আমরা দেখলাম যে বেশ তিনটা বড় ষাঁড় আছে, তো ভাবলাম আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। তো ফয়সাল ভাই বলি আমি ওকে, চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার সীমান্ত ইউনিয়নের নতুন পাড়া নামক গ্রামে ফয়সাল ভাইয়ের বাসা। তো আমি খামারটা ভিজিট করে দর্শক যেটা বুঝলাম, খামারটা ছোট কিন্তু ফয়সাল ভাই সবসময় চেষ্টা করেছে যে আধুনিক যে খামারগুলো সেটার একটা ছোঁয়া দিতে। তো আমরা কথা না বাড়াই আর গরুগুলো দেখবো, আর ফয়সাল ভাই থেকে শুনবো সে কতদিন আসলে এই খামারটা স্টার্ট করলো ইত্যাদি। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। জি ভালো আছেন।
দর্শক কিছু কথা না বললেই নাই, আমরা কিন্তু একেবারে ইন্ডিয়ার কাছাকাছি চলে এসেছি, বর্ডার অঞ্চল, নতুন পাড়া এই জায়গাটার নাম। তো ফয়সাল ভাই, আপনার বাসায় অ্যাকচুয়ালি ঘুরতে এসে আপনার খামারের ভিডিওটা নিলাম, কারণ এটাই আমার আপনার গরুগুলো ভাল লাগলো, আর আপনার ছোট পরিসরে যে খামার আধুনিকের ছোঁয়া লাগিয়েছেন, ভাবলাম যারা নতুন উদ্যোক্তা আছে তারা আপনার এই খামারটা দেখলে হয়তো উৎসাহিত হইতে পারে।
জি,
আর আমি যে এক্সপিরিয়েন্সটা হইলো এটা দর্শক আপনাদের সাথে শেয়ার করার জন্যই। তো ভাই আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলেন আপনি।
আমার নাম হচ্ছে ফয়সাল আহমেদ, আর এটা হচ্ছে জীবননগর থানা, সীমান্ত ইউনিয়ন, নতুনপাড়া গ্রাম।
আচ্ছা, তো ভাই সব মিলিয়ে আপনার ক্যাপাসিটি কত আছে এই খামারে গরু পালার?
25টা
এখানে তো 25টা যাবে না, সেক্টর সেক্টরে আছে না?
না, আরো সেক্টর আছে, যেমন গাভীর আরেকটা আছে, বাছুরের একটা শেড আছে, দেখা যাচ্ছে একটা রেঞ্জ আছে, সেই যেগুলা আপনার ব্রাহ্মা জাতের গুলা ছেড়ে পালার জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এটা একটা অস্ট্রাল ক্রস, এর হচ্ছে হাইট আছে 64, 4টা দাঁত থেকে হয়তো বা 6টা হয়েছে।
আচ্ছা,
এটা কুরবানিতে সেল করার ইচ্ছা ছিল, পরে কুরবানির পরে সেল করার ইচ্ছা ছিল, কিন্তু এটা বাজার সার্বিক পরিস্থিতি মিলে সেটা আর হয়ে ওঠে নাই।
হয়ে ওঠে নাই। এখন এটার লাইভ ওয়েট যদি জিজ্ঞাসা করি কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আমার আন্দাজ যে একটা 1000 হবে, কিন্তু হয়তো বা নাও হইতে পারে, প্লাস মাইনাস 900, 950, 900 প্লাস ধরো যে এটা অনায়াসে 900।
আমি 900 প্লাস ধরতেছি, হয়তো 1000-এর কিছু কম।
আমি ঈদের পরে একটা লাইভ ওয়েট দিয়েছিলাম, তখন মানে 950 প্লাস ছিল, সেটা তো অনেক আগেই।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো বা কতটুকু আছে এটা আর এখন আইডিয়া নাই।
এটার কোনো আইডিয়া নাই। তো যাই হোক, সব মিলিয়ে এই গরুটার কি দাম হয়েছিল যখন আপনি বলছেন যে বেচা কিনা?
একরকম হয়েছিল আর কি ঈদের আগে, কিন্তু আমি তখন মানে পর্যাপ্ত তার ওয়েট হয়েছিল না বলে আমার একটা টার্গেট ছিল, সেই অনুযায়ী হয়েছিল না বলে আমি সেল করি না।
হ্যাঁ, সেল করেননি। কত বললেন হাইট?
জি জি, 64 আছে।
64 হাইট। এটার আর কি হাইট নেবে বলে মনে হয় ফয়সাল ভাই আপনার?
না, আমার মনে হয় না আর নিবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপনার থেকে জানার আছে, এই গরুর ব্যবসায় কিংবা গরু পালনে কিভাবে আসলেন আপনি?
এটা শখের বশত।
শখের বসে। দর্শক দেখছেন, শখের বসে সে গরু আর কি পালছে, তার শখটা আপডেটেড, কারণ উনি যেভাবে খামারটা করছে সত্যিই ভালো লাগছে খুব। ফয়সাল ভাই, এটাই তো 2 নম্বর গরু আপনার না?
জি, এটা 2 নাম্বার।
তো মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর, শ্যামলা একটা কালার, আর এর শিংগুলো আছে মোটামুটি খারাপ না, একটু ফেটে গিয়েছে তো, তারপরেও গরুটার মাথাটা বেশ সুন্দর আছে।
জি জি,
ভাই দাঁতে কয়টা এটা?
এটা চারটা।
তো ভাই এটার লাইভ আর কি ওয়েট সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
এটা 550 প্লাস হইতে পারে।
550 প্লাস।
জি,
আচ্ছা, 550 প্লাস এটার বডি ওয়েট।
প্লাস মাইনাস আর কি।
ঠিক আছে, হইলো একই কথা। মাশাআল্লাহ চুটটাও অনেক দারুণ আমরা দেখতেছি। ফয়সাল ভাইয়ের শখের খামারের গরু। ভাই এটা যদি আপনাকে বলি, এটা কতদিন আগে আপনার কালেকশন করা?
এটা 2 বছর হচ্ছে, বাচ্চা নিয়ে আসছিল একেবারে।
কত টাকা দিয়ে কিনছিলেন এই বাচ্চা?
এটা 1,20,000,
1,20,000 টাকায় কিনছিলেন। তাহলে পালছেন কতদিন বললেন?
2 বছর।
2 বছর। আচ্ছা, 2 বছর পর এসে মাশাআল্লাহ অনেক সুন্দর সুঠাম দেহের একটা ষাঁড় হয়েছে। আচ্ছা, যদি বলি আপনি কেমন খাবার খাওয়ান? আপনি তো আসলে ন্যাচারাল খাবারই খাওয়াবেন বলে মনে হয়।
জি জি, এটা সব ভুসি, ভুসি ঘাস আর খড় তো আছে।
সব ভুসি, খড় তো আমাদের থাকবেই, গ্রাম অঞ্চল, এটা আমরা রাখবোই, ঘাস আছে।
ম্যাক্সিমাম ভুসি আছে আর কি, দেখা যাচ্ছে ডালের খোসা জাতীয়।
আচ্ছা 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 ভাই অ্যাকচুয়ালি এটার দাম কেমন উঠছিল কিংবা কাউকে কখনো দেখিয়েছেন কিনা?
না, আমি তো ওইভাবে ওঠাই নাই, ওখানে এটা দাম এখনো দেখায় নাই কাউকে এখনো পর্যন্ত।
আচ্ছা, আপনার আসলে কেমন আনুমানিক একটা টার্গেট আছে এটার প্রতি, কত টাকা হইলে আপনি বেচবেন? যদি একটু দামের আইডিয়াটা দিতেন।
এটা এখন তো বাজার খারাপ, এখন তো চাইলেই তো গরুর মান অনুযায়ী পাওয়া যাবে না। এখন যেটা হয় আর কি, দেখা যাচ্ছে ইচ্ছা তো আছে, একটা টার্গেট আছে, সেই টার্গেটে হয়তো বা
তা আপনি এটা হাইট রাখতে চাচ্ছেন, রকম বিব্রতকর
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে।
আলোচনার সাপেক্ষে আপনি রাখতে চাচ্ছেন। তো আমি ফয়সাল ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো দর্শক, আপনাদের গরু চয়েস হইলে ওনার সাথে আলোচনার সাপেক্ষে আপনারা দাম দরটা সেট করে নিয়েন, এর মাঝে আমি আর থাকছি না। ভাই এটা কি দেখাইলেন আপনি? কত বড় গরু এটা?
এটা আমার অনেকদিন পোষা, এটা একেবারে বাছুর আনা।
আমি ভিতরে ছিল বুঝতে পারিনি।
আমার 2 বছর পালা আনছি, একেবারে বাছুরের বয়স 2.5 বছর।
পালছেন কতদিন? 2.5 বছর হবে। এ যদি আপনার হাইট আর কি জিজ্ঞাসা করি কেমন আছে হাইট?
57 আছে।
57। আর জাতে কি বলবেন এটা?
এটা যাতে ব্রাহ্মা ক্রস বলে আনা আমার।
ব্রাহ্মা ক্রস বলে জাতে আনা, হাইট আছে 57।
জি জি, দাঁত 4টা।
আর দাঁত কয়টা এর? 4টা।
জি,
যাক, এটা ভাই ঠিকঠাক বলছে মনে হয়, এটা দেখেছেন না রিসেন্টলি? আর ওজন কেমন পাবো ভাই?
লাইভ ওয়েট 800 প্লাস।
800 প্লাস, মাশাআল্লাহ। দর্শক বলছিলাম না অনেক গায়ে মাংস এটার।
আমার দুবার লাইভ ওয়েট দেওয়া আছে, দুইবার লাইভ ওয়েট করা আছে, স্কেল করা আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তা যাই হোক, সব মিলিয়ে দর্শক আমি কি আর বলবো, গরুটা দেখে কেন বললাম জানেন যে কি নিয়ে আসলেন, এর পিছন সাইড এবং এর মাজাটা এত বেশি চওড়া।
দেখে বলছি আমার তো জানা।
তো ফয়সাল ভাই, এই গরুটা তো মনে হচ্ছে খুব শখের গরু আপনার, দেখলাম আপনার ভিতরে রাখা আছে ছাড়া, ছেড়ে রাখেন।
জি জি, ওর ছাড়া থাকে, ছোটবেলা থেকে ছাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে সমস্যা করে না খামারের মধ্যে?
না না, খুব ভদ্র একেবারে। এখন সবাই আসি বলে ওকে বাইরে আনা হয়েছে বলে তো।
আর অনেকদিন পরে বাইর করেছেন, মাটির রস টস পেয়ে চঞ্চল ও দেখতেছি আমরা।
জি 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 জি।
তো ভাই এই গরুটার দাম কত টাকা আপনি চাচ্ছেন কিংবা কেমন হইলে বেচবেন যদি একটু বলতেন?
দামটা হাইট থাক, আলোচনার মাধ্যমেই হবে।
দর্শক এটাও আমাকে জানালেন, আপনাদেরকেই জানাবে ভাই ফোনে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। তো ফয়সাল ভাই, এইবার আমরা আপনার কাছে তিনটা দেখলাম, আমরা নেক্সটে আসবো, যেহেতু আপনার অনেক জায়গা আছে রাখার, তাই এই ভাই দুই তিনটা পালবেন না, আপনি আরো অনেক বেশি গরু পালবেন
না, গরু ছিল তো, গরু ওখানে রেঞ্জে ছিল, ওগুলা এসিআই একটা নিয়ে গেছে, একটা সাইওয়াল বুল ছিল, ওটা এসিআই নিয়ে গেছে, আরো দুইটা ছিল।
তাই? ও আচ্ছা, তাহলে দর্শক গরু ছিল, আমরা এসে অল্প দেখতেছি। ফয়সাল ভাই এর আগেও বলেছে যে ভাই আসেন, আসলে সেভাবে আসা হয়নি। তো এখন গরু আর কালেকশন আপনি করতেছেন না? না, বাজার মন্দা দেখে গরু আর কালেকশন করতেছে না।
এখন বাজার খারাপ বলে গরু কালেকশন হয়। জি।
আর যদিও আপনার খড় তো মনে হয় কিনা লাগে না।
না, এগুলো সব।
যাক, তো যাই হোক ফয়সাল ভাই ধন্যবাদ। আসলে গরু দেখবো বলে আর কি আসিনি, কিন্তু আপনার গরুগুলো দেখে ফেললাম, আমার দর্শকদেরকেও গরুগুলো দেখাইলাম, সে আরো বড় খামারি যেন হতে পারে। এবং যদি কারো ভালো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এই গরুটা বিশেষ করে খুবই সুন্দর, আমরা যে অস্ট্রালটা দেখলাম ওইটা কিন্তু হাইট টাইট দিয়ে আরো বেশি সুন্দর। আর ওই পাশে একটা দেখলাম আপনার শ্যামলা কালারের, ওইটাও বললেন যে ক্রস ব্রাহ্মা।
জি,
মাশাআল্লাহ তিনটা গরুই সুন্দর আছে। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফয়সাল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01715962593।
এটা ফয়সাল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার, পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন।
জি।
আল্লাহ হাফেজ, টাটা।